brazil এর বেলেম শহরের ফেডারেল ইউনিভার্সিটি অব প্যারার ক্যাম্পাস এখন রূপ নিয়েছে আদিবাসীদের অস্থায়ী আবাসনে। নাম দেওয়া হয়েছে আলদেয়া কপ। আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই আবাসনে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ ও বাঙ্ক বেড। থাকার ব্যবস্থা প্রায় ৩,০০০ অতিথির জন্য। কপ সম্মেলনের সময়টা এটা হবে আদিবাসীদের প্রধান মিলন মঞ্চ। আদিবাসীরা নিজস্ব পোশাক, গহনা ও মুখে ঐতিহ্যবাহী রঙের নকশায় অংশ নিচ্ছেন নানা সাংস্কৃতিক আয়োজনে। ঐতিহ্যবাহী নৃত্য ও সঙ্গীত পরিবেশনার মাধ্যমে নিজেদের সংস্কৃতি তুলে ধরছেন। তাদের দাবি, জলবায়ু নীতি নির্ধারণে আদিবাসীদের অংশগ্রহণ নিশ্চিত করা, জীবাশ্ম জ্বালানির ব্যবহার বন্ধ করা এবং বন উজাড় ঠেকাতে নিজেদের ভূমির সীমানা নির্ধারণ।
O homem mais inteligente, né?
একবিংশ শতাব্দীতে মানবতা আরও বুদ্ধিমান হবে ভেবেছিলাম, কিন্তু উল্টোটা ঘটছে।
Só que parece que teve uma regressão nossa, né, da humanidade.
কপ-30-তে আমরা চাই বিশ্ব নেতারা আদিবাসীদের জীবনধারাকে উদাহরণ হিসেবে নিক।
E eu espero muito que as decisões.
Não está nada certo. Tudo está errado, nosso planeta está pedindo socorro e já está muito doente, está em coma e precisamos fazer alguma coisa, está em coma e precisamos fazer alguma coisa para salvar o planeta e principalmente a vida que nela.
পৃথিবী এখন অসুস্থ। আমাদের এখনই কিছু করতে হবে গ্রহ ও জীবনের জন্য। আমাদের দাবি বন উজাড় বন্ধ ও ভূমির সীমানা নির্ধারণ।
আলদেয়া কপ এখন শুধু থাকার জায়গা নয়, হয়ে উঠেছে আদিবাসীদের আন্দোলনের প্রতীক, যেখানে তারা COP30 মঞ্চ থেকে দাবি তুলবেন জলবায়ু নীতিতে তাদের কণ্ঠস্বরকে স্থান দেওয়ার। শিউলি রোজা, সময় সংবাদ।